আপনি কি জানেন কোন ফল খেলে মানুষ মারা যায়? কোন সবজি নিয়মিত খেলে অকালে চুল পাকা বন্ধ হয়? রক্তে কিসের পরিমাণ কমে গেলে শরীরে অতিরিক্ত ঘাম হয়? একজন মানুষের দেহে মোট কতগুলি জয়েন্ট আছে? রাতে কি খেলে ঘুমের মধ্যে নাক ডাকা দ্রুত বন্ধ হয়? এমনই সব অবাক করা প্রশ্নের উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজকের পর্বের প্রথম প্রশ্ন, আপনি কি জানেন কোন ফল খেলে মানুষ মারা যায়? এ লিচু, বি ড্রাগন ফল, সি স্ট্রবেরি নাকি ডি ম্যানসিনিল? তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হলো অপশন ডি ম্যানসিনিল। এবারে বলুন তো কোন ফলের জুস খেলে কাশির সমস্যা চিরতরে দূর হয়? এ কমলার জুস, বি আনারসের জুস, সি বেদানার জুস নাকি ডি আখের জুস? তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হলো অপশন বি আনারসের জুস। আচ্ছা, এবারে বলুন তো কোন ফল খেলে লিভারকে সুস্থ ও সতেজ রাখতে সাহায্য করে? এ আম, বি কলা, সি আঙ্গুর নাকি ডি লিচু? তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হলো অপশন সি আঙ্গুর ফল। এবারে বলুন তো কোন ফল অতিরিক্ত খেলে কিডনি নষ্ট হয়ে যেতে পারে? এ কামরাঙ্গা, বি লিচু, সি আপেল নাকি ডি মৌসুম্বি? সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন এ কামরাঙ্গা। এবারে বলুন তো কোন ফল হার্টের জন্য সবথেকে বেশি উপকারী? এ আপেল, বি কমলা, সি আঙ্গুর নাকি ডি কলা? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন ডি কলা। প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে আমাদের পাশে থাকবেন। আপনি কি জানেন আমাদের শরীরে কিসের অভাব হলে ডায়াবেটিস রোগ হতে দেখা যায়? A iodine, B insulin, C potassium নাকি ডি ক্যালসিয়াম?
তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হলো অপশন বি ইনসুলিন। আপনি কি বলতে পারবেন কি খেলে হাড় ও জয়েন্টের ব্যথা কখনো হবে না? এ এলাচ, বি লবঙ্গ, সি রসুন নাকি ডি সাদা তিল? তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হলো অপশন ডি সাদা তিল। এবারে বলুন তো কোন সবজি নিয়মিত খেলে অকালে চুল পাকা বন্ধ হয়? এ টমেটো, বি করলা, সি গাজর নাকি ডি কুমড়ো? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন এ টমেটো। আপনি কি বলতে পারবেন খালি পেটে শশা খেলে কোন বড় রোগটি হয় না? A ulcer, B acidity, C পেটে পাথর নাকি ডি জন্ডিস? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন সি পেটে পাথর। আপনি কি জানেন রক্তে কিসের পরিমাণ কমে গেলে শরীরে অতিরিক্ত ঘাম হয়? A calcium, B potassium, C vitamin নাকি ডি আয়রন? তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হলো অপশন বি পটাশিয়াম। তো বন্ধুরা, এখনও পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আপনি কি বলতে পারবেন সকালে খালি পেটে নিম পাতার সঙ্গে কি মিশিয়ে খেলে রক্ত পরিষ্কার হয়? এ মধু, বি কাঁচা হলুদ, সি কালো জিরা নাকি ডি তুলসী পাতা? সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন বি কাঁচা হলুদ। এবারে বলুন তো কোন সবজি খেলে উচ্চ রক্তচাপের সমস্যা দূর হয়? এ পটল, বি করলা, সি টমেটো নাকি ডি গাজর? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন সি টমেটো। আপনি কি জানেন কোন শুকনো ফল খেলে শরীরে বেশি পরিমাণে এনার্জি তৈরি হয়? এ কিশমিশ, বি খেজুর, সি কাজু বাদাম নাকি ডি আখরোট? তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হলো অপশন এ কিশমিশ। আপনি কি জানেন কোন খাবার হার্টের রোগীদের জন্য মারাত্মক ক্ষতিকর? এ মাছ, বি মাংস, সি ঠান্ডা জল নাকি ডি গরম জল?
তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হলো অপশন সি ঠান্ডা জল। এবারে বলুন তো, মসুর ডাল কোন রোগীদের জন্য সবচেয়ে বেশি ক্ষতিকারক? এ ক্যান্সার রোগী, বি কিডনির রোগী, সি হাঁপানি রোগী, নাকি ডি হার্টের রোগী? তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি কিডনির রোগী। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। এই প্রশ্নটি শুধুমাত্র আপনাদের জন্য। বলুন তো, একজন মানুষের দেহে মোট কতগুলি জয়েন্ট থাকে? এ 206টি, বি 240টি, সি 306টি, নাকি ডি 360টি? যদি প্রশ্নের উত্তরটি আপনাদের জানা থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে লিখতে একদম ভুলবেন না। আর আমাদের ভিডিওগুলি কে কোন স্থান থেকে দেখছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে লিখতে একদম ভুলবেন না। এবারে বলুন তো, কোন ফলের খোসা মুখে ঘষলে ত্বক উজ্জ্বল হয়? এ কমলা, বি কলা, সি লেবু, নাকি ডি শসা? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি লেবু। আপনি কি জানেন রাতে কি খেলে ঘুমের মধ্যে নাক ডাকা দ্রুত বন্ধ হয়ে যায়? এ কফি, বি সরিষার তেল, সি পেঁয়াজ, নাকি ডি মধু? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন ডি মধু। আপনি কি বলতে পারবেন কোন প্রাণী জন্মের পর 2 মাস ঘুমিয়ে কাটিয়ে দেয়? এ হাতি, বি গাধা, সি ভাল্লুক, নাকি ডি পান্ডা? তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হলো অপশন সি ভাল্লুক। আজকের পর্বের শেষ প্রশ্ন, আপনি কি জানেন নিয়মিত কি খেলে হাঁপানির সমস্যা চিরতরে দূর হয়? এ লেবু, বি টক দই, সি মধু, নাকি ডি দারুচিনি? তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হলো লেবু খেলে হাঁপানির সমস্যা চিরতরে দূর হয়।